বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করবেন, সকালে আসবেন বিকেলের মধ্যেই আপনাকে ঘর জামাই দিয়ে দিব। কিভাবে আপনি শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করবেন, ফুল ভিডিও দেখেন, অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, আমি কিন্তু ফোন রিসিভ করছি না, কারণ অসুস্থ আছি। আমি দেখেন নিজেই ড্রাইভিং করতেছি, বিভিন্ন জেলায় আমার যা লাগতেছে। সেই ক্ষেত্রে আমাদের অনেক আত্মীয় স্বজন বাস আত্মীয় স্বজনের বাড়িও যা লাগতেছে, কারণ ঈদের পরে অনেক জায়গা আমার যেতে হচ্ছে। তো বন্ধুরা, অনেকে ফোন দিচ্ছেন, দিনে কেউ আমাদের ফোন দিবেন না, তাহলে তার নাম্বারটি আমরা ব্লক করে রাখবো। যারা আমার সদস্য আছেন, ঈদের দশ দিন পরের থেকে আমাকে রাতে ফোন দিবেন, আমাকে পাবেন। তো বন্ধুরা, কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনি শর্ট টাইমে যোগাযোগ করবেন, কিছুদিনের মধ্যে আমাদের বাড়িতে লোক আনা হবে। এখন আপনি যে আমার বাসায় আসতে চান শিওর, সেটা আমি কিভাবে বুঝবো? অনেকে আসতে চায়, আসে না। তাহলে আমরা যে মানুষের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করি, আমাদের অনেক ক্ষতি হয়। সেই ক্ষেত্রে আপনি যে শিওর আসবেন, আসার জন্য আমি যে বুঝবো যে আপনি শিওর আসবেন, আমার বিকাশে পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। কেন করতে হবে? আপনি আসতে চাইলেন, আসলেন না, আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করলাম, সেটা আমাদের নষ্ট হয়ে গেল। সেই জন্য অনেকে আছে আসতেছে, আসে না, আমাদের সাথে চিটারি বাটপাড়ি করে। এখন আমাদের বাসায় আসার কথা দুইশো লোক, সেখানে আসলো পঞ্চাশ জন, বাকি দেড়শো জন লোক আসলো না। সেই ক্ষেত্রে আমাদের অনেক লস হয়ে গেল। আপনি যে আমার বাড়িতে আসবেন, এসে আরো পুরস্কার নিয়ে যাবেন, কথা দিলাম। আপনি আমার বাসায় না আসলে কখনো আমাদের সম্বন্ধে বুঝতেই পারবেন না। তবে আমার বিকাশ নাম্বার কোনটা, আগে বিকাশে পাঁচশো টাকা দিবেন, আপনাকে আমি সাত দিনের মধ্যে ফোন দিব। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। আমিও যদি কখনো আপনাদেরকে বলি আমার আরেকটি বিকাশ নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাও আপনি প্রতারণার শিকার হবেন। কেন বলছি? এই দুইটা ফোন নাম্বার ছাড়া আমার কোনো ফোন নাম্বারই নেই। আমার bKash number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। আবার অনেকে মনে করতে পারেন টাকা তো দিব, একটু ফোন দিয়ে নেই। ভাই, আমরা তো ফোন রিসিভই করি না। কাদের ফোন রিসিভ করি? যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে তাদের ফোন। অনেকে একশো টাকা দিচ্ছেন, একশো টাকা দিলে কিন্তু আমরা কাউকে ফোন দেই না। একশো টাকা অনেক আগের অফার ছিল।
একশো টাকা নিয়ে ভাই বাসায় লোক আনতাম, আসার কথা ছিল তিনশো লোক, তিনশো উনিশ জন আমাদের বাড়িতে আসছিল, আমার গ্রামের বাড়িতে আসছিল অনলি সাতান্ন জন লোক। বাকি লোকের খাবার নষ্ট হয়েছিল, অনেক লস খাইছিলাম। যদি কেউ পাঁচশো টাকা দেন আমাদের বাসায় আসতে পারবেন, আমার কোনো লস হবে না। আমি চিন্তা করবো এই ভাই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমার বাড়িতে আসবে, যেহেতু পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। বন্ধুরা পাঁচশো টাকা দিয়ে দেখেন, আপনাদের পাঁচশো টাকা নিয়ে কোটিপতি হইতে পারবো না। আমি যে বাড়িতে লোক আনছি এরকম আরও অনেক ভিডিও আছে, সেটা আপনারা দেখেন। তবে আমি যে বিয়ে শাদী করাই সেটা আপনারা কিভাবে বুঝবেন? ইউটিউবে লেখেন শুভ বিবাহ রাজু খান, শুভ বিবাহ রাজু খান লেখেন, অনেক ভিডিও আমার আসবে। তা বন্ধুরা আমার সাথে যোগাযোগ করতে হইলে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনাদের আমি ফোন দিব। এখন দেখেন গলার অবস্থা অনেক খারাপ, অনেক অসুস্থ, কেউ ফোন দিলে কারো ফোন রিসিভ করতেছি না। আর যারা আমার সদস্য আছেন, সদস্য যে নাই হবেন, আমাকে কেউ দিনে ফোন দিবেন না, রাতে ফোন দিবেন। তবে হ্যাঁ, সদস্য ছাড়া আমরা কারো ফোন রিসিভ করি না। আপনি ভাবতেছেন যে পাঁচশো টাকা দিব, দেওয়ার আগে একটু কথা বলে নেই। না ভাই, কথা বলার কোনো সিস্টেম নাই। আমাদের একটা ভিডিও সর্বনিম্নে ভাই দেখেন দুই এক লক্ষ মানুষে এমনি দেখে একটা ভিডিও ছাড়লে। এমনও ভিডিও আছে সত্তর আশি লক্ষ মানুষে দেখছে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে। সত্তর আশি লক্ষ মানুষে দেখলে এক লক্ষ মানুষে যদি ফোন দেয়, এক লক্ষ মানুষ কোনোদিনও সদস্য হবে না। এক লক্ষ মানুষের সঙ্গে আমরা কথাও বলতে পারবো না। যে সদস্য হবে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা বুঝবো আপনি সদস্য হবেন। কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না, কারণ আমার মাধ্যমে ইন্ডিয়ায় কোনো বিয়ে শাদী হবে না। যদি কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন তাহলে কিন্তু ভাই আপনার আমি কোনো কাজ করতে পারবো না, তাহলে ওই টাকার দায় দাবি ছেড়ে দিতে হবে। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার থেকে কেউ অ্যাডভান্স করবেন না। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন সরাসরি পাঁচ হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আগে নিতাম পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা বিয়ের পরে নিতাম। অনেকে বিয়ে শাদী করতো, তারা নিজেরা নিজেরাই ফোন নাম্বার দিয়ে দিলে কিছুদিন কথা বললে তাদের সাথে একটা ভালো একটা সম্পর্ক হয়ে যেত, গুড রিলেশন হয়ে যেত। রিলেশন হওয়ার পরে তারা তারাই বিয়ে করে নিত, আমাকে আর ভাই চিনে না। অনেকে সিটারি বাটপাড়ি করে, অনেক প্রবাসী ভাই, আবার অনেক প্রবাসী ভাই অনেক ভালো লোক, তারা তাদেরকে নাম্বার দিছি, তারা তারা কথা বলে নিছে। তারপরে আমাকে কি করছে, বিয়ে শাদিও করে নিছে একারাই। কিছুদিন পরে বলছে রাজু ভাই বিয়ে শাদি করে নিছি, আপনাকে জানাই নেই, যদি আপনি ভিডিও করেন সেই জন্য। এই যে আপনি পাবেন পাঁচ হাজার, আগে পাঁচ হাজার দিছিলাম, এখন পাঁচ হাজার পাবেন, এই যে আপনাকে পঞ্চাশ হাজার দিলাম। অনেকে দিছেন ভাই, খুশি মনেই দিছেন। আমি ভাই কারো কাছে জোর করি না। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজারের নিচে, তাদের কোনো টাকা দিতে হবে না, তাদের কাজ আমি ফ্রিতে করব, একদম ফ্রিতে করব। তবে হ্যাঁ, পাঁচশো টাকা ফি না দিলে আমি আপনাকে আমার বাড়িতে কিভাবে আনবো, আপনার সাথে আমার যোগাযোগটা কিভাবে হবে, সেই ক্ষেত্রে পাঁচশো টাকা দিবেন, আমার বাসায় এসে পাঁচশো টাকারও বেশি পুরস্কার আপনি নিয়ে যাবেন, কথা দিলাম। তো বন্ধুরা, যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা শেয়ার করেন, সেটাই আমি দেখব। অনেকের হোয়াটসঅ্যাপে যাই আমি যোগাযোগ করব, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। বন্ধুরা, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, কিভাবে আপনারা আমাকে ফোনে পাবেন সেটা আজকে সঠিকভাবে জেনে নিন। অনেকে অ্যাডভান্স করেন নাই, আমাকে ফোন দিচ্ছেন। আমাকে ফোন দিতে হলে আগে পাঁচশো টাকা আমার বিকাশে অ্যাডভান্স করে এক সপ্তাহ ওয়েট করবেন, আমি আপনাকে এক সপ্তাহের মধ্যে ফোন দিব। অনেকে আছেন ভাই হুটহাট করে নাম্বার পাচ্ছেন, ফোন দিচ্ছেন। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। কতজন মানুষের সঙ্গে আমরা কথা বলতে পারবো আপনারাই বলেন। আমি কেন পাঁচশো টাকা আপনাদের কাছ থেকে নিব সেটা আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দেই। অনেকে আছেন আমার বাসায় আসতে চান, কিন্তু একটা ডেট দিলাম, ওই ডেট মতো আসতে পারবেন না। যে আসতে পারবেন সে পাঁচশো টাকা আগে আমাকে বুকিং দিবেন, আমি তখন বুঝবো আপনি আমার বাড়িতে আসতে পারবেন। তারপরে আমার বাড়িতে আসার পরও আরও পঁয়তাল্লিশশো টাকা দিতে হবে। যদি নাও দিতে পারেন তাও সমস্যা নাই, কোনো জোর নেই ভাই, আসবেন পুরস্কার নিয়ে চলে যাবেন। কিন্তু আগে পাঁচশো টাকা না দিলে আমি কারো ফোন রিসিভ করব না। আমাকে ভাই নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমাদের একটা ভিডিও সত্তর আশি লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষ কি ভাই আমাদের ফোন দিতে পারে না? আপনি যেমন ফোন দিচ্ছেন রিসিভ করতেছি না, আপনার মতো হাজার হাজার মানুষ আমাদেরকে ফোন দিচ্ছে, কয়জনে ফোন আমরা রিসিভ করতে পারি? সেই ক্ষেত্রে আমার bKash number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আজকে অ্যাডভান্স করবেন কালকেই ফোন দিবেন না ভাই, আপনি অ্যাডভান্স করে এক সপ্তাহ দেখেন, আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব। যদি ফোন না দেই আপনি আমাকে ফোন দিবেন, আপনার ফোন রিসিভ হবে। তবে হ্যাঁ, কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না, দয়া করে কেউ অন্যের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন না, নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। কারণ আপনি অন্যের বিকাশ থেকে অ্যাডভান্স করলেন, আমি টাকাটা আমি টাকাটা অন্য বিকাশ থেকে ঢুকলো, আমি সেই বিকাশওয়ালাকে ফোন দিলাম, তাহলে সে রাত দুইটার সময় ফোন দিলে, একটার সময় ফোন দিলে সে আমাকে গালাগালি করবে। কেন ভাই গালাগালি শোনাবেন? সেই ক্ষেত্রে ইন্ডিয়ার থেকে যদি কেউ অ্যাডভান্স করেন তার কাজও আমরা করতে পারবো না। দয়া করে বাংলাদেশ থেকে অ্যাডভান্স করতে হবে, প্লাস নিজের বিকাশ থেকে। যদি কারো বিকাশ না থাকে সেই ক্ষেত্রে বন্ধু বান্ধবের বিকাশ থেকে অ্যাডভান্স করলে আপনি রেফারেন্সে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, যে অ্যাডভান্স করবেন যে ভাই তার নাম্বারটা দিবেন, যাতে আমি তাকে ফোন দিতে পারি। আমার বাড়ির ঠিকানা বলবো, বাসায় আসবেন, কিভাবে আসবেন শর্ট টাইমে যোগাযোগ করতে পারবেন। আগে আমার বিকাশে পাঁচশো টাকা দেন। আমি যদি কখনো অন্য কোনো নাম্বার দেই তাহলে ভাববেন ওইটা রাজু খান না, বাটপাড় আপনাদেরকে ফোন দিচ্ছে। অন্য কোনো নাম্বার মানে কি, অনেকে আছে যে আপনাদেরকে ফোন দিয়ে বলবে, কমেন্টে যারা নাম্বার দেন তারা বেশি প্রতারণার শিকার হন, ভাবেন রাজু ভাই ফোন দিবে। আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু বাটপার আছে আমার ছবি হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে। অনেকে ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, সেই ক্ষেত্রে আমার ছবি হোয়াটসঅ্যাপে লাগাইছে, আপনি ভাববেন কি রাজু খানের ছবি তো আইছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি না। আমি ডাইরেক্ট কথা ভাই, যারা কমেন্টে নাম্বার দিবেন কাউকেও ফোন দিব না। কিছু বাটপার ফোন দিবে, এটা আপনারা প্রস্তুত থাকেন। তো বন্ধুরা আমার কথা আপনারা বুঝতে পারছেন। আর কোনো মেয়ে মানুষকেও টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। অনেক আপুরা বলতে পারে ফোন দিয়ে যে আমি আপনার বাড়ি আসতেছি, আমার কাছে তো গাড়ি ভাড়া নাই, এক হাজার টাকা আপনি গাড়ি ভাড়া দেন। আপনি এক হাজার টাকা দিলেন, আপনার মতো প্রতিদিন যদি দশ জনের কাছ থেকে দশ হাজার টাকা নিতে পারে, প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম, মাস গেলে তার তিন লক্ষ টাকা ইনকাম। কোনোদিনও কি ওই আপু আর বিয়ে শাদী করবে? কোনোদিনও না ভাই। আপনা আমরা দেখেন, আমরা প্রত্যেক ভিডিওতে একই নাম্বার ব্যবহার করি, প্রতিটা ভিডিওতে আমরা ক্যামেরার সামনে আসি। বিভিন্ন জেলায় আপনারা ভিডিও দেখেন বিভিন্ন চ্যানেলে, কোনোদিন তাদেরকে ক্যামেরার সামনে আসতে দেখছেন? আশা করি দেখেন নাই। আমরা কেন ক্যামেরার সামনে আসি? আমাদের বাসায় যে লোকগুলো আনি সেটাও আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারছেন, আমরা যে বিয়ে শাদী দেই সেটাও আপনারা দেখতে পারছেন, আর আপনাদের দেখতে কিন্তু বাকি নাই। কিন্তু ভাই অনেকে আছেন টাকা দিব তো একটু কথা বলে নেই, না ভাই কথা বলার সময় নাই, আপনি অ্যাডভান্স করেন, আপনাকে আমি ফোন দিব। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। এই দুইটা নাম্বার ছাড়া যদি আপনি অন্য কোনো একটা নাম্বারে অ্যাডভান্স করেন, সে লোকই প্রতারণার শিকার হবেন। আমিও যদি কোনোদিন আপনাদের বলি অন্য একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাও আপনি প্রতারণার শিকার হবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি আমাকে কতজন মানুষ ভালোবাসে, মন প্রাণ দিয়ে এই ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে সেটাই আমি দেখব। অনেকের মেসেঞ্জারে যাই আমি সরাসরি ফোন দিব। অনেক যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো। কথা দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আরও তাদেরকে পুরস্কার দিব, আরও আমি দশ হাজার টাকা পুরস্কার দিব। কাদেরকে? যারা ভিডিও করতে দিবে, বিয়ে শাদী হচ্ছে সেই ভিডিও আমাকে করতে দিবেন, দশ হাজার টাকা পুরস্কার দিব। বাস্তব কথা বলছি ভাই। তা বন্ধুরা অনেকে আছে আমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছেন, সেও আমাকে ফোন দিচ্ছেন। অনেকে আছে পাঁচশো টাকা দিছে, সেও আমাকে ফোন দিচ্ছেন। অনেকে আছে দশ হাজার টাকা দিচ্ছেন, সেও আমাকে ফোন দিতেছেন। কার ফোনটা আগে রিসিভ করবো ভাই বলেন? অবশ্যই যে দশ হাজার টাকা দিচ্ছে তার ফোনটাই আগে রিসিভ করব। রিসিভ না করলে সে কনফিউজের মধ্যে থাকবে যে রাজু ভাই টাকা নিছে, ফোন রিসিভ করতেছে না। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই আমার দশটা ভিডিও শেয়ার করে দেন, আমি দশ দশ হাজার টাকা যে দিছে তার চেয়েও বেশি মূল্যায়ন করব সেই ভাইকে যে ভাই আমার ভিডিও শেয়ার করছে, তার ফোনটা আমি আগে রিসিভ করব। কথা দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। তো বন্ধুরা, আমার কথায় ভুল ত্রুটি হতেই পারে, অসুস্থ আছি, এখন আমি আছি চট্টগ্রামে। বন্ধুরা, এই মুহূর্তে কেউ আমাদের বাসায় আসবেন না, আসলে কিন্তু আমাকে পাবেন না। যারা আমাকে ভালোবাসেন ভিডিও শেয়ার করে দেন, আপনার সাথে আমার কথা হবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।